এই দেশের নারী সমাজ এত বেশি অগ্রগামী হয়েছে। ইনশাআল্লাহ আপনারা যেমন পর্দানশীল, তেমনি আপনারা প্রগতিশীল, তেমনি আপনারা অগ্রগামী। আপনারা যদি এগিয়ে আসেন, এই দেশের অর্ধেক জনসমষ্টি উন্নত হবে। সুতরাং আপনাদেরকে সাথে নিয়ে, আমার ভাইদেরকে সাথে নিয়ে, আমার মুরব্বীদেরকে সাথে নিয়ে আমরা এমন একটি সমৃদ্ধশালী বাংলাদেশ এবং আমাদের এলাকা গঠন করব, যেটার স্বপ্ন আমাদের শহীদরা দেখেছিলেন, ছাত্র গণ অভ্যুত্থানের শহীদরা দেখেছিলেন, মুক্তিযোদ্ধারা দেখেছিলেন। এদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, জনজোয়ার সৃষ্টি হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান যেখানেই যাচ্ছেন, লক্ষ লক্ষ জনতা ভোর রাত্র পর্যন্ত অপেক্ষা করছে তার দুই কথা শোনার জন্য, তাকে দেখার জন্য। এতেই প্রমাণ করে ইনশাল্লাহ সমগ্র বাংলাদেশের মানুষ ফেসিবাদ মুক্তির পরে বাংলাদেশের ঠিকানা খুঁজে পেয়েছে বিএনপির কাছে। আমরা মনে করি আমরা রাষ্ট্রের সেবক, জনগণের খেদমতগার, আমরা দায়িত্ব পালন করতে চাই। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি আমরা পাই, জনগণ যদি আমাদেরকে সমর্থন করে, রব্বুল আলামিন যদি আমাদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে পরে আমাদের অঙ্গীকার প্রতিশ্রুতি অনুযায়ী বাংলাদেশের জনগণের কাছে আমরা যেটা দিয়েছি সেটা আমরা পরিপূরণ করব ইনশাআল্লাহ। এবং এই কর্মসূচি, এই পরিকল্পনা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, বাংলাদেশ পৃথিবীর মধ্যে একটি উন্নত রাষ্ট্র হিসেবে পরিণত হবে। যারা আজকে ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে বৈতরণী পার হতে চায় ভোটের, তাদের থেকে আপনারা সাবধান থাকতে হবে। কারণ তাদের অতীত ইতিহাস হচ্ছে তারা ধর্মের নামে এই দেশের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করেছিল, স্বাধীনতা চায়নি। কিন্তু আমরা এখানে সকল ধর্ম বর্ণের, সকল জাতের, সমস্ত ভাষাভাষীর, সকল সংস্কৃতির মানুষ সবাই মিলে তো বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিলাম। সবাই মিলে এই দেশে মুক্তিযুদ্ধ করেছে, সবাই এদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে এই দেশকে মুক্ত করেছে। বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দেশের পরীক্ষিত রাজনৈতিক দল, স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের দল, এদেশের গণমানুষের দল। এদেশের ধর্ম, বর্ণ, জাত, পাত কিছুর ভিত্তিতে আমরা এই দেশবাসীকে বিভক্ত করতে চাই না। আমরা সেই ঐক্যবদ্ধ করার দল। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই বাংলাদেশে জাতীয়তাবাদে পরিচিত হতে চাই, যে জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা সবাই বাংলাদেশি হয়েছি। আমাদের পাসপোর্টে নাগরিকত্ব লেখা আছে, আমরা বাংলাদেশি, আমাদের আর কোনো পরিচয় নাই। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য জাত পাত যারাই আছে সবাই মিলে আমরা একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। এই হচ্ছে আমাদের সাংবিধানিক স্বীকৃতি। আমাদের সকল ভাই বন্ধু, সকল নাগরিক সাংবিধানিকভাবে সমান, সকল অধিকার আমরা সমানভাবে ভোগ করব। এই হচ্ছে আমাদের অঙ্গীকার, এই হচ্ছে আমাদের প্রতিশ্রুতি। এর নাম হচ্ছে বিএনপি।
আমি যখন কারাগারে ছিলাম, আপনাদের পুত্রবধূকে, আমার স্ত্রীকে আমার চাইতেও বেশি ভোটে জয়ী করে আপনারা জাতীয় সংসদে পাঠিয়েছেন। অতএব আমি আপনাদের ভালোবাসা জানি, আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ, আমরা বংশ পরম্পরায় আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আমার শেষ রক্তবিন্দু দিয়েও আমি আপনাদের প্রতি আমার এই কৃতজ্ঞতা পরিশোধ করতে পারবো না, আপনাদের ভালোবাসার ঋণ পরিশোধ করতে পারবো না। আমি সারা জীবন আপনাদের ভালোবাসায় আবদ্ধ থাকতে চাই, আপনাদের ভালোবাসার কারাগারে বন্দী থাকতে চাই। আমাকে পৃথিবীর কোনো শক্তি বন্দী করে রাখতে পারে নাই। আমাকে হত্যার উদ্দেশ্যে যারা নিয়ে গিয়েছিল, গুম করেছিল, তারা আমাকে হত্যা করতে পারে নাই, কারণ আপনারা আমার জন্য দোয়া করেছিলেন, মোনাজাত করেছিলেন। রব্বুল আলামিনের দরবারে আপনারা আমার হায়াতের জন্য মোনাজাত করেছিলেন, আর রব্বুল আলামিন আমাকে জীবিত রেখেছেন আপনাদের সেবার জন্য, এই দেশের মানুষের সেবার জন্য, এই দেশের গণতন্ত্রকে একটি শক্তিশালী ভিত্তি দেওয়ার জন্য আমি সেই কর্ম করে যাচ্ছি। সুতরাং আপনাদের ভালোবাসায় আবদ্ধ থাকতে চাই আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত। এদেশের মানুষের জন্য, এই দেশের জন্য খেদমতগার হিসাবে সেবা করে যেতে চাই আমার শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত।